আমরা জানি যে অতিকথন ভালো না এবং অতিকথন সবসময় হাজার বিপদ ডেকে নিয়ে আসে। এই যে ব্যারিস্টার রুমিন ফারহানা, উনি ইদানিং খুব বেশি কথা বলতেছেন, প্রয়োজনে অপ্রয়োজনে বেশি বেশি টকশোতে গিয়ে বা বিভিন্ন ওয়াজে বা বিভিন্ন জায়গায় গিয়ে উনি বেশি বেশি কথা বলতেছেন। ওনার এই কথাই ওনাকে বিপদে ফেলবে এবং অতি কথন সবসময় বিপজ্জনক। যেমন উনি আজকে একটা বক্তব্যতে বলেছেন যে বিএনপির ডাইহার্ট নেতা আওয়ামী লীগের একজন হালকা পাতলা নেতার সমান। এইটা বলে আমি জানি না যে উনি আওয়ামী লীগের মানে আওয়ামী লীগকে একটু ছোট করতে গিয়ে মনে হয় উল্টো আওয়ামী লীগকেই বড় করে দিলেন এবং বিএনপিকে ছোট করে দিলেন। আমার মনে হচ্ছে যে আজকে মনে হয় বিএনপি থেকে ওনাকে মানে ভালোই ভৎসনা করা হবে, কারণ উনি বলতেছেন যে আওয়ামী লীগের একজন হালকা পাতলা নেতা বিএনপি ডাইহার্ট নেতার সমান। তো আমরা জানি যে ডাইহার্ট নেতা যারা, তাদের হচ্ছে গিয়ে মননে, মস্তিষ্কে এবং তাদের মানে হৃদয়ের মধ্যে যে কোনো একটা দল থাকে। যে ডাইহার্ট নেতা কোনো দলের যদি ডাইহার্ট নেতা হয়ে থাকেন তাহলে উনার মননে মস্তিষ্কে সেই দল থাকে, এবং বিএনপির যদি ডাইহার্ট নেতা হয় এরপর তার কোনো ধরনের নেতা হতে পারে না। সর্বোচ্চ লেভেলের যে বিএনপির যে কোনো কিছুর জন্য সে মৃত্যুবরণ করতেও প্রস্তুত, তাই না? এইরকম একজন নেতা যাকে ডাইহার্ট নেতা বলা হয়। এবং ব্যারিস্টার রুমিন ফারহানা বলতেছেন যে বিএনপি সেই ডাইহার্ট নেতা সমান হচ্ছে গিয়ে আওয়ামী লীগের একজন হালকা পাতলা নেতা। তা আওয়ামী লীগের যদি হালকা পাতলা নেতা বিএনপির ডাইহার্ট নেতার সমান হয়, তাহলে তো ধরেন হালকা পাতলা নেতাকে আমরা তৃতীয় শ্রেণীর নেতা ধরতে পারি, তাহলে আওয়ামী লীগের দ্বিতীয় শ্রেণীর নেতা আছে, প্রথম শ্রেণীর নেতা আছে, তার উপর আওয়ামী লীগের ডাইহার্ট নেতারা আছে, তাই না? সুতরাং উনি আসলে বিএনপির প্রশংসা করতে গিয়ে আমার মনে হচ্ছে উল্টো বিএনপিকে একটু ছোট করে দিলেন। ইদানিং উনি অনেক জায়গায় অনেক কথা বলেন, তো এইগুলো আসলে অতি কথন যে খুব বিপজ্জনক, সেটার কিন্তু প্রমাণ এইটাই। আপনারা একটু ওনার বক্তব্যটা শুনেন।
আওয়ামী লীগ কিন্তু নেচারগতভাবে, তার প্রকৃতিগতভাবেই একটি রূঢ়, রুক্ষ এবং বর্বর প্রজাতির দল। সো এই দলের যে 30% ভোট এবং সমর্থক কর্মী আছেন, মানে আমরা মনে করি বিএনপির একজন ডাইহার্ট কর্মী সমান আওয়ামী লীগের একজন হালকা পাতলা সমর্থক, বুঝছেন তো? এটা হচ্ছে এই ইকুয়েশনে আমরা চলি। সো এই যে আওয়ামী লীগের হালকা পাতলা দুবলা সমর্থক থেকে শুরু করে কড়া আওয়ামী লীগের পর্যন্ত, তারা যখন কাঁচা লুঙ্গি গিট্টু দিয়ে মাঠে নামবে, it will be a real challenge for the next government, I'm telling you.
বেশি কথা বলতে গিয়ে উনি আসলে আওয়ামী লীগের প্রশংসাই করে দিয়েছেন। উনি বলতেছেন যে আওয়ামী লীগের যদি একটা মানে হালকা পাতলা নেতা থেকে শুরু করে কড়া আওয়ামী লীগার পর্যন্ত মাঠে নামে তাহলে সেটা অনেক ভয়ঙ্কর হয়ে যাবে। সেটা আমিও বলি যে আওয়ামী লীগের একজন হালকা পাতলা নেতা কোথাও কিছু বললো, জয় বাংলা স্লোগান দিল, তাদেরকে আপনারা গ্রেফতার করে নিচ্ছেন। কেউ যদি বলে যে দখলদার ইউনূস সরকার তারা হচ্ছে গিয়ে দুর্নীতি করতেছে, তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অবমাননা করছে, কিংবা তা কেউ যদি বলে যে রিসেট বাটন উনি চাপ দিয়ে বাংলাদেশকে মুছে দিতে চাচ্ছেন, সাথে সাথেই তাকে গ্রেফতার করা হয়ে যায়। এমনকি যদি একজন টিকটকার বলে যে গ্যাসের দাম বেড়ে গিয়েছে, সেই টিকটকারকে গ্রেফতার করা হয়ে যায়। এখন বুঝেন, যদি একজন আওয়ামী লীগের হালকা পাতলা নেতা সমালোচনা নিতে না পারে, তাহলে যদি আওয়ামী লীগের সেই যে ডাইহার্ট নেতারা আছেন বা আওয়ামী লীগের প্রথম সারির দ্বিতীয় সারির নেতারা আছেন, ওনারা যদি মাঠে নামে তাহলে তো এদের পালানোর পথ থাকবে না। এবং সেটা কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানাও বুঝে গেছেন। এই জন্য উনি ওনার বক্তব্যে বলতেছেন যে আওয়ামী লীগের হালকা পাতলা নেতার সমান উনাদের হচ্ছে একজন ডাইহার্ট নেতা। সুতরাং বুঝেন যে আওয়ামী লীগের একজন হালকা পাতলা নেতার ভার কতটুকু।